পরিবারের মুখে হাসি ফোটাতে মালয়েশিয়ায় পাড়ি জমানো যশোরের শার্শার যুবক রনি আর ফিরলেন না জীবন্ত। শনিবার সকালে মালয়েশিয়ার শ্রীরামবাং শহরে নির্মাণ কাজে কাজ করার সময় এক ভারী ক্রেনের চেইন ছিঁড়ে তার ওপর পড়ে দুর্ঘটনায় তার মৃত্যু হয়। প্রায় আড়াই বছর ধরে শ্রমিক হিসেবে পরিশ্রম করছিলেন রনি। তার মায়ের কণ্ঠে মিশে আছে দুঃখ আর শোক। স্থানীয় প্রশাসন ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় মরদেহ দ্রুত দেশে ফিরিয়ে আনার চেষ্টা করছে। যশোরে অনুষ্ঠিত খুলনা বিভাগের খাদ্যশস্য সংগ্রহ, মজুদ ও মূল্য পরিস্থিতি নিয়ে মতবিনিময় সভায় খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, সরকার ধান ও চাল সংগ্রহ কার্যক্রম সম্পন্ন করেছে। আগামী মাস থেকে চালের বাজারে স্থিতিশীলতা আনার জন্য ওপেন মার্কেট সেল ও খাদ্যবান্ধব কর্মসূচি চালু হবে। এছাড়া অসাধু সিন্ডিকেট ভাঙার মাধ্যমে মূল্য নিয়ন্ত্রণে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়েছে। খুলনা বিভাগীয় কমিশনার ফিরোজ সরকার সহ অন্যান্য সংশ্লিষ্ট কর্মকর্তারা সভায় উপস্থিত ছিলেন। আশা করা যায় এসব উদ্যোগ চালের বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম বলেছেন, দেশে নির্বাচন পিছিয়ে দেওয়ার গভীর ষড়যন্ত্র চলছে। কোনো অরাজনৈতিক সরকার প্রতিষ্ঠা কাম্য নয়। একতাবদ্ধ থেকে এই ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। তিনি আওয়ামী লীগের লুটতরাজ ও অরাজকতার পুনরাবৃত্তি রোধে সতর্ক থাকার আহ্বান জানান। শহরের মাহমুদুর রহমান স্কুল মাঠে জাতীয়তাবাদী মহিলা দলের আঞ্চলিক শাখার নারী সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক অনিন্দ্য ইসলাম অমিত বক্তব্য দেন। নারী সমাজের উন্নয়নে বিএনপির পরিকল্পনার কথা তুলে ধরেন।
দেশ বিদেশের খবর সবার আগে জানতে ভিজিট করুন Ratdin news dot net.